হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম HDD কম্পিউটারে। চলুন দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো একটু আগে আপনার হাতে একটা কিবোর্ড হয়তো দেখতে পারলাম, ওটা কি আমাদের ঈদ অফার দিবেন নাকি?
জি জি অবশ্যই দেখতে পারতেছেন। ঈদ অফার মানে ঈদ অফার, কঠিন ঈদ অফার চলে ভাই, খালি ফ্রির উপরে free.
ফুললি ধামাকা Eid Offer,
RGB lighting plus keyboard plus mouse, এই লাইটিং আরজিবিটা প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ফ্রি।
ল্যাপটপ নিলেই ফ্রি,
একটা কিবোর্ড প্রোটেক্টর ফ্রি, একটা মাউস প্যাড ফ্রি, একটা ল্যাপটপ ব্যাগ ফ্রি। এই পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি।
ফ্রি আর ফ্রি।
আরও ফ্রি আছে ভাই, দাঁড়ান আরও আছে।
আচ্ছা আচ্ছা, দেখি
এই যে লাকি কুপন, দুইটা মোটরসাইকেল প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার দুটি স্কুটি, তৃতীয় পুরস্কার তিনটি ফ্রিজ।
লাকি কুপন, scooty, ফ্রিজ,
মানে পুরস্কার হবে আরও 26টি পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার, পুরস্কার 31টা পুরস্কার পাবেন যদি পাওয়া যান আপনি একটি পুরস্কার।
টোটালি 31টা পুরস্কার, একটা ল্যাপটপের সাথে 31টা পুরস্কার, গিফট আর গিফট।
জি, তো চলুন আজকে গিফটের উপরে চলবে ইনশাআল্লাহ।
তো দেখান আজকে কোন কোন কনফিগারেশন ল্যাপটপ নিলে আমাদের শোরুম থেকে এগুলো নিতে পারবে।
মাত্র 10,000 টাকা, অনলি 10,000 টাকায় Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM.
মডেল 500 GB hard disk, 4 GB, screen size কত আছে এটার?
জি, 14 inch screen size.
Keyboard, touch, battery, all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
জি, মাত্র 10,000 টাকা এইচপি ব্র্যান্ড এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাল্লাহ।
তো এটার সাথেও কি combo package and lucky coupon free, 31টা গিফট ফ্রি।
একদম ফ্রি, সব কিছু ফ্রি, কম্বো প্যাকেজ ফ্রি থাকবে, 31টা গিফট ফ্রি।
তো এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে হাই কোয়ালিটির ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে EliteBook series 840 G6,
EliteBook series 840 G6, configuration
বাংলাদেশের জাতীয় laptop, Core i5 8 generation, 256 GB SSD, 8 GB RAM.
256 GB SSD, 8 GB RAM.
জি,
তো ওটার স্ক্রিন সাইজ কত আছে?
14 inch screen size.
Keyboard, touch, battery, all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 29,000 টাকা।
মাত্র 29,000 টাকা,
জি, মাত্র 29,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন, Core i5 8 generation, হ্যাঁ একদম সুপার ফ্রেশ, ফেস লক সহ।
full fresh condition, ফেস লক সহ।
জি, ফেস লক সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ।
তো এরপর যারা আপনাদের ল্যাপটপের ওয়ারেন্টি গ্যারান্টি কত দিন দিচ্ছেন? এটা
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর free service warranty without parts.
জি, without Parts. জি
তো এরপর যারা আরেকটু স্টুডেন্ট অনলাইন কাজ করার জন্য, অনলাইনে মানে ক্লাস করার জন্য ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ এলিট বুক সিরিজ, বাইরে দুবাই প্রোডাক্টগুলো আমাদের Core i5 6 generation.
i5 6 generation, screen size কত আছে?
G, Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD.
256 GB, স্ক্রিন সাইজ কত আছে?
জি, 14 inch screen size.
Keyboard, touch, battery, all everything তো?
জি, keyboard, touchpad, battery all everything okay থাকবে ইনশাল্লাহ।
ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 2 থেকে 3 ঘন্টা।
মিনিমাম 2 থেকে 3 ঘন্টা।
জি, এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 21,000 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 21,000 টাকা,
জি, মাত্র 21,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ।
একদম ফ্রেশ কন্ডিশন এলিট বুক সিরিজ।
তো যে সমস্ত ভাইয়েরা আপনাদের প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে, মানে দূর দূরান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে চাইতেছে, তারা কি আপনাদের কুরিয়ার প্রোডাক্টগুলো সেল করবেন, মানে আদান প্রদান করবেন?
জি জি জি, অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আপনাদের কুরিয়ার পলিসিটা
তারা কিন্তু কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery.
Cash on delivery,
জি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে বাদ বাকি কন্ডিশনে পে করবে ইনশাল্লাহ।
বাদ বাকি কন্ডিশন।
জি
মানে যে সমস্ত ভাইয়েরা কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করবে, তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে?
জি, অবশ্যই 100% তারা যাচাই বাছাই করে ভিডিও কলের মাধ্যমে ফোন দিয়ে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ।
তো দেখান, এরপর যারা একটু মোটামুটি রেঞ্জের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
তার জন্য আমাদের এলিট বুক সিরিজ তো রয়েছে, বাংলাদেশের জাতীয় সিরিজ ল্যাপটপ।
জাতীয় সিরিজ
জি, EliteBook series 820 G3 touch screen.
820 G3 touch, full touch নাকি?
জি, ফুললি টাচ স্ক্রিন।
এটা কনফিগার
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM এবং 128 GB SSD।
8 GB RAM, 128 GB SSD. Screen size কতটুকু আছে এটার?
জি, এটা হলো 12.5 ইঞ্চি বলে থাকি, 13 ইঞ্চি ডিসপ্লে।
13 ইঞ্চি।
জি,
অল এভরিথিং ওকে তো?
অল এভরিথিং ওকে থাকবে ইনশাল্লাহ।
এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা। কেউ যদি আপনার ভিডিও দেখে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সরাসরি আপনাদের শোরুমে আসে, তার জন্য ডিসকাউন্ট প্রাইস কত রাখবেন?
জি, মাত্র 17,500 টাকায়। জি, আরও 500 টাকা ডিসকাউন্ট শুধুমাত্র এই ল্যাপটপের উপরে।
আরো 500 টাকা ডিসকাউন্ট, 17,000।
জি, মাত্র 17,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবে ইনশাল্লাহ।
শেয়ার করলেই ধামাকা অফার ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট।
জি, শেয়ার করলে ধামাকা অফার পেয়ে যাবে ইনশাল্লাহ।
তো এরপর যারা আরেকটু লো রেঞ্জের ভিতরে খুঁজতেছে মোটামুটি, মানে শেখার জন্য, হাত রানিং করার জন্য, তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের এই সিলভার কালার এই ল্যাপটপটি কিন্তু বেস্ট কোয়ালিটি ফুল হবে।
সিলভার। এটা কনফিগারেশন,
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM, 14 inch screen size.
screen size কতটুকু আছে? Keyboard, touchpad, battery all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা, CQ43 model, Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM এই ল্যাপটপটি।
স্ক্রিন সাইজ কতটুকু আছে এটার?
14 inch screen size,
Keyboard, touchpad, battery all everything okay তো?
all everything okay থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন।
ফুলি ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। তো আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ওয়ারেন্টি, গ্যারান্টি এবং গিফটগুলো সব সেম?
জি, একদম প্রত্যেকটা ল্যাপটপে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং ওয়ারেন্টি গ্যারান্টি এবং গিফটগুলো সব কিছু সেম থাকবে।
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিত্তি খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি,
বেস্ট
তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে লেনোভো আইডিয়া প্যাডের একটি ল্যাপটপ।
লেনোভো আইডিয়া প্যাড।
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i3 5th generation, 4 GB RAM এবং 1000 GB hard disk.
এটা কনফিগার 4 GB RAM, 1000 GB hard disk.
জি, 14 inch screen size.
Screen size কতটুকু আছে? Keyboard, touchpad, battery all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 13,000 টাকা।
মাত্র 13,500 টাকা,
জি, মাত্র 13,000 টাকা লেনোভো আলট্রা স্লিম একটি এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবে ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন।
ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। তো এখন যারা মানে মধ্যবিত্ত ফ্যামিলি একটু i5 এর ভিতরে ভালো প্রসেসরের ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য সবথেকে একটু কম দামের ভিতরে ভালো কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কম বাজেটে তারা কিন্তু এই ল্যাপটপটা বেস্ট কোয়ালিটি ফুল হবে।
এটার মডেল CQ43, configuration
CQ43, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 second generation, 500 GB hard disk এবং 8 GB RAM.
i5 second generation, 500 GB hard disk, 4 GB RAM, 8 GB RAM.
G, 8 GB RAM. G, 14 inch screen size.
Screen size কত আছে? Keyboard, touchpad, battery all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
2 ঘন্টা।
2 ঘন্টা। তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা,
জি, মাত্র 11,500 টাকা এইচপি ব্র্যান্ড এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
Full fresh condition laptop.
Fully fresh condition, একদম কম্বো প্যাকেজ ফ্রি।
তো এটার সাথে তো কম্বো প্যাকেজ ফ্রি। তো গিফটগুলো কষ্ট করে এগিয়ে আর একবার আমাদের দেখাই দেন।
প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে পাচ্ছেন লাকি কুপন
31টা, 26টা
26টা, আকর্ষণীয় পুরস্কার, প্রথম পুরস্কার মোটরসাইকেল। এরপরে হচ্ছে আরেকটি কিবোর্ড প্রোটেক্টর, মাউস প্যাড, এবং RGB lighting gaming keyboard plus mouse.
মানে ল্যাপটপ নিলেই ঈদ অফারে এই 31টা গিফট সম্পূর্ণ ফ্রি,
একদম 31টা গিফট সম্পূর্ণ ফ্রি, একটা laptop bag free, ল্যাপটপ ব্যাগও ফ্রি, একদম ফ্রির উপরে ফ্রি, ফ্রি আর ফ্রি চলবে ইনশাল্লাহ।
laptop ব্যাগও ফ্রি, শুধু ফ্রি আর ফ্রি। তো এখন যারা দূর দূরান্তে রয়েছে আপনাদের প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে, মানে তারা দোকানদার হোলসেল প্রাইসে নিবে, তাদের জন্য কি কোনো ব্যবস্থা আছে?
জি জি হ্যাঁ, তাদের জন্য অবশ্যই আমাকে কল করতে হবে, তাদের জন্য মিনিমাম ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস থাকবে।
জি,
তো এখন তাদের উল্লেখ করে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01954233529, পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। তো আজকের মধ্যে এখানে বেঁধে নেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেলটি বাজিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ অফারে ঈদ মোবারক।